আমরা যদি ভাগবতমের ভিতরে প্রবেশ না করি, আমার ভাগ্য খুলবে কি করে? বড় জোর আমি তাকাতে পারি, সবার কত বাড়ি ঘর হয়ে গেল, পাশে আমার তো কিছু হইল না, এই চিন্তা আসবে। চারিদিকে দেখছেন না আমাদের কত বড় বড় জঙ্গল। আমি তো কার কোনটা বাড়ি চিনি না, মাঝে মাঝে কোথাও একটা কার বাড়িতে অনুষ্ঠান থাকলে ডাকে, তো দেখি এত গলি গলি, মানে কলকাতার সে গলিও ফেল, জঙ্গল, খানিকটা জঙ্গল হয়ে গেছে অলরেডি, কত বড় বড় বাড়ি। তো মাঝে মাঝে ছাদে উঠলে চিন্তা হয় সবার এত বড় বড় বাড়ি হইয়া গেল, কিন্তু ওগুলো ধন, আর ভাগবতম হচ্ছে মহাধন, এটা খেয়াল রাখতে হবে। ওগুলো ধন, ভাগবতম আমার ভাগ্য খুলে দেবে। মদ নিস্তারক মত ভাগ্য। লাস্ট ওয়ার্ড, লাস্টটা কি? মদানন্দ। আমার জীবনে আনন্দ দেবে কে? ভাগবত। ভাগবতমই আমার জীবনকে আনন্দময় করে তুলবে। কিরকম আনন্দময় করবে? ভাগবতমের প্রথমে তো ব্যাসদেব অনেক গ্রন্থ লিখেছে, বেদ, পুরাণ, ইতিহাস, উপনিষদ সব লিখেছেন, একদম পাহাড়ের মতো সাজিয়েছেন গ্রন্থ। এগুলো লেখার পরেও চিত্তে শান্তি পাননি। চিন্তা করলেন আমার জীবনে কোথায় যেন একটা অভাব থেকে গেছে, সেবার ত্রুটি থেকে গেছে। তো পরের দিন সকালে সরস্বতী নদীর জলে স্নান করে, ভাগবতের প্রথম স্কন্ধে বর্ণনা আছে, স্নান করে পবিত্র হয়ে শুদ্ধ বস্ত্র তিলক আদি আনি করে গুরুদেবের ধ্যান করছেন, গুরুদেব আমার সেবার ত্রুটি কোথায়, আমি কেন আনন্দ পাচ্ছি না? তো বলতে বলতে গুরুদেব বিমান থেকে নামছেন। ওনার গুরুদেব মাটিতে হাঁটেন না, ওনার গুরুদেব মাটিতে তো পাপী লোকেদের পা ঠেকে, পাপী যারা আমরা না, আমাদের পা লাগে, যারা মুক্ত পুরুষ তাদের পা মাটিতে লাগে না। দেখবেন ইস্কনের গুরুদেবের পাও খুব একটা মাটিতে লাগে না, সবসময় আকাশে উড়ে বেড়াচ্ছেন। তো নারদ মুনি উপর থেকে নামছেন, একদম হর্ন দিতে, নারায়ণ নারায়ণ। তো নারদ মুনিকে দেখে প্রচুর সম্মান করেছেন ব্যাসদেব, ব্রহ্মাকে যেরকম সম্মান করা এরকম লিখেছেন সুত গোস্বামী। সম্মান করেছেন, আসনে বসিয়েছেন, পাদধৌত করেছেন, তার সেবা করেছেন, অত্যন্ত বিনম্রভাবে বলছেন, প্রভু অহোভাগ্য আমার গৃহে আপনি উপস্থিত হয়েছেন। তো গুরুদেব বলছেন, বৎস তুমি কুশলে আছো তো? তোমার মন মেজাজ শুকনো শুকনো লাগছে কেন? ব্রহ্মচারী জীবন, আনন্দের জীবন, তুমি তো শুকনো কেন? তো তুমি তোমার ঘাটতি কোথায়? বলছে গুরুদেব আপনি তো ডাক্তার, হ্যাঁ আমি তো রোগী। রোগী রোগটা বলতে পারবে, কিন্তু রোগের কারণ কি করে বলবে? আমি যে চিত্তে অসন্তোষ, আনন্দ পাচ্ছি না, এটা ঠিকই, কিন্তু কারণ কি সেটা আপনি বলবেন। আপনি হচ্ছেন অন্তর্যামী, আপনি হচ্ছেন সাক্ষাৎ ভগবানের শরীর থেকে ব্রহ্মার সৃষ্টি, ব্রহ্মার শরীর থেকে আপনি সৃষ্টি, সরাসরি বলতে গেলে ভগবান থেকে আপনি সৃষ্টি। হ্যাঁ, আপনি কোনো মায়ের গর্ভ থেকে জন্মাননি, একদম ভগবানের পরম্পরা, তাই না? ভগবান থেকে সরাসরি জন্ম ব্রহ্মার, ব্রহ্মা থেকে সরাসরি জন্ম নারদ। তা আপনি সাক্ষাৎ বায়ুর মতো সাক্ষী অন্তর্যামী, তা আপনি বলুন। তখন সরাসরি বলেছেন যে যা করার কথা তা তুমি করনি, তুমি ভাগবতম লেখো। যে সব কিছু লিখেছে না, এগুলো কাক জাতীয় লোকেরা পড়বে। তৎ বায়সম তীর্থ মুসনন্তি মানসা ন যত্র হংসা নিরমন্তু উশিক্ষয়া। যে হংস জাতীয় লোকেরা, যারা পরমহংস, তারা তোমার এই বইটা ছোঁবেও না। ডাইরেক্ট বলছেন, তুমি প্যাকিং করে সরস্বতীর নদীর জলে চুবাও, এইগুলো থাকলে জগতে বিভ্রান্ত সৃষ্টি করবে। আর বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে কিনা? হ্যাঁ, ওখানে পড়লে বোঝা যায় এই জগতে যে এত ধর্মকর্ম হয়েছে না, এর মূল কারণ হচ্ছে ব্যাসদেব। বিভ্রান্তিটা উনিই চালু করেছে, অন্যান্য আশ্রমের কোনো দোষ নেই কিন্তু। আর নারদ মুনি যত পরনাস্তি গালাগালি করেছেন, যুগপ সীতাম ধর্ম অনুশাসত, নিন্দনীয় কাজ করেছে জগতে। তুমি উপকারের নামে জগতে একটা অপকার করেছে বলেছে। এমন বকাবকি করেছেন লেখক আমাদের শিষ্য ব্যাসদেব একদম চুপ হয়ে গেছে। বলছে নতুন করে লেখো ভাগবত। বলছে আমাকে আবার লিখতে বলছে হ্যাঁ লিখতে হবে না মানে অবশ্যই লিখতে হবে। বলছে আমার বয়স হয়ে গেছে, হাত পা কাঁপছে। তবে তুমি ডিকটেটিং করো, তুমি বলো আমি লেখার জন্য আরেকটা লোক পাঠাবো। তো গণেশকে পাঠিয়েছেন লিখতে। গণেশ লিখেছেন, ব্যাসদেব বলেছেন তো ব্যাসদেব প্রথম শ্লোক বলেছেন জন্মাদশ যত অন্যাত ইতত চার্থেষ অভিজ্ঞ সরাট। দ্বিতীয় শ্লোক বলেছেন ধর্ম পজ্জিত কৈতবত্র পরম নির্মত শরণং সতং বেদং বাস্তব বস্তু শিবতম তাপত্র। দ্বিতীয় শ্লোক বলেছেন। এবারে তৃতীয় শ্লোক নিগম কল্পতরু গলিতং ফলম সুখ মুখদামৃতম দ্রব সংযুতম। কি আর বলবো, সারা বেদ বৃক্ষের একদম পরিপক্ক ফল। নিগম কল্পতরু গলিতং ফলম, গলিতং মানে গাছ থেকে পচে গলে পড়ে যায়নি, কিন্তু যেন গাছ পাকা আম হাতাহাতি করে নামানো হয়েছে। যেরকম আম পাড়ছে দেখুন না, ওই যে ঝুলিতে করে পাড়ছে আম যেন ফেটে না যায়, একদম গুরু পরম্পরা মাধ্যমে, মুখ পরম্পরা বলে, মুখ পরম্পরা, গুরুদেবের মুখ থেকে শিষ্য, শিষ্যের মুখ থেকে প্রশিষ্য, এই পরম্পরা করে হাতে নামানো হয়েছে। এই জন্য প্রত্যেকের মুখে একটু একটু দ্রব লেগেছে, দ্রব সুখ মুখদাত মুখদাম মৃত দ্রব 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 সংযুতম। শুকদেব গোস্বামী তাতে মুখ দিয়েছে। পিবত ভাগবতম, পিবত বলা হচ্ছে ফল, আবার বলা হচ্ছে পিবত। এই কথাগুলো খানিকটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে। ফল লোকে খায় না পান করে? তাহলে ভাগবতম তো ফল, তাহলে পিবত কেন বলছেন? পিবত মানে কি খাওয়া? পিবত, পিবত ভাগবত বলতে পারতেন যে খাও ভাগবতম খাও ডেলি, না বলছে পিবত ভাগবতম। পিবত পান করা আর খাওয়ার মধ্যে দুটো তফাৎ। কোনো ফল খেতে গেলে কিছু অংশ ফেলতে হয়, কিছু অংশ খেতে হয়। কোন ফলের ছিবড়া ফেলবেন, সার খাবেন, শ্বাসটা খাবেন, আটি ফেলবেন। কোনো ফলের শ্বাস ফেলবেন, আটি খাবেন। আচ্ছা, তো এরকম কাজু বাদামের কি ফেলবেন কি খাবেন? বীজ ফেলে দেবেন, শ্বাস খাবেন নাকি না? না, শ্বাস ফেলবেন, বীজটা খাবেন। বীজ হচ্ছে মূল। আমের বীজ ফেলতে হবে, শ্বাস আটি ফেলতে হবে। তো ফলের কিছু ফেলতে হবে, কিছু খেতে মানে খেতে হবে। কিন্তু পানীয় বস্তুতে পানীয় সব খাবেন, সব পান করবেন। এখন তো আবার পানীয় কথাটা উঠে গিয়ে এখন হয়ে গেছে shake, milk shake, mango shake, সব শেক এসে গেছে এখন, তাই না? তো পানীয় বস্তুতে সবটাই পান করা যায়। তো ভাগবতমকে পান করুন। এই দুটোর অর্থ হচ্ছে গীতা একটা শাস্ত্র, গীতাও ফল, কিন্তু গীতার অনেক জিনিস বাদ দিতে হবে আপনাকে। গীতার যা জ্ঞান দেওয়া আছে সব আপনি নিতে পারবেন না, কেননা এখানে সর্বসাধারণের জন্য জ্ঞান দেওয়া হয়েছে। সেখানে অষ্টাঙ্গ যোগ আছে, বসুন না দুদিন চার দিন ফুসফাস করুন না, দেখেন কেমন লাগে। তো অষ্টাঙ্গ যোগ আমরা নিতে পারবো না, জ্ঞান যোগ নিতে পারবো না, তারপর হঠ যোগ আছে, পতঞ্জলি যোগ আছে, এগুলো কোনোটাই আমরা নিতে পারবো না। সেই জন্য ভগবান ছেঁকে টেঁকে বললেন ভক্তি যোগটা গ্রহণ করুন। কিন্তু ভাগবতম এমন একটা জিনিস, পুরো ভাগবতটা ভক্তি যোগে ভরা। যেরকম গীতায় আমরা কখনো কখনো মেন মেন শ্লোকগুলো মুখস্থ করব বলে না, কিন্তু ভাগবত গীতাতেও প্রতিটা শ্লোকই মেন। যখন দেখবেন চৈতন্য ভাগবতমে যখন অদ্বৈত আচার্য প্রভু গীতা পড়তেন, মহাপ্রভু তখন আসেননি, গীতা পড়তেন অদ্বৈত আচার্য প্রভু। গীতা পড়ে যে গীতাতে ভক্তির রস খুঁজে পেতেন না, অনেকবার পড়তেন, যখন ভক্তি খুঁজে পেতেন না কি করতেন? উপবাস হয়ে ঘুমিয়ে পড়তেন, রাত্রে কিছু খেতেন না। আমি কি দুর্ভাগা, এত মূর্খ যে এই শ্লোকের ভেতরে ভক্তিটা আমি খুঁজে পেলাম না। মহাপ্রভু রাত্রে এসে জাগাতেন, অদ্বৈত আচার্য উঠো, এই শ্লোকের ভক্তি তত্ত্ব হচ্ছে এইটা, খাও। প্রতিদিন মহাপ্রভু তাকে জাগাতেন। মহাপ্রভু বলছেন, যখন সাতপরিয়া ভাবে যখন কীর্তন করছিলেন, অদ্বৈত আচার্যকে বলে, অদ্বৈত আচার্য তোমার মনে আছে প্রতিদিন রাত্রে তোমাকে জাগাতাম? বলছে তাই নাকি? হ্যাঁ, এখন মনে পড়ছে। তো প্রতিটা শ্লোকে ভক্তি আছে, আর ভাগবতমে ভক্তিতে ভরা। সেই জন্য বলা হয়েছে পিবত ভাগবতম, তারপরে রসমালাই, রসমালাই। ভাগবতম হচ্ছে রসমালাই, রসমালয়। আমি উদাহরণ দিই যে আমাদের ইস্কনের ভক্তরা মিষ্টি খায়, বাইরের লোকের মিষ্টি খায়, ভাতের সঙ্গে মিষ্টি খায় না বাইরের লোক। এই সকালে 10টা 11টার সময় একবার খেলো, বা বিকালে বা সন্ধ্যায় জল খাবার হিসাবে মিষ্টি খায়। আর আমাদের ইস্কনে যারা ব্রহ্মচারী আশ্রমে তার অবস্থা খারাপ, তিনবার খাবার, তার ভিতরে ফিস্ট, যেদিন ফিস্ট হবে সব একসঙ্গে, পাস্তা, চাউমিন, তারপরে কি বলে চিলি পনির, মঞ্চুরি, হৃদয় চুরি, সব একসঙ্গে, সব একসঙ্গে। তারপরে লাস্টে দই, তার আগে এসে পায়েস, তারপরে দই, আবার কখন কোনো পিঠেও থাকে, কেকও থাকে, তারপরে আসবে রসগোল্লা। এবারে বেচারা একদম এই পর্যন্ত হয়ে গেছে, ছাড়াও যাচ্ছে না। রসগোল্লা খাবে, যে পরিবেশন করছে প্রভু একদম চিপে, প্রভু একদম চিপে, মানে রস ছেড়ে দিয়ে গোল্লা খায়। ইস্কনের ভক্তরা কি খায়? রসগোল্লা খায় না, কিন্তু হ্যাঁ, ঠিক কিনা বলছি কিনা? যা পরিবেশনে যে যতটুকু চিপলো চিপলো, এবারে এ নিজে চিপবে, ঠিক আছে? চিপে চিপে যদি না বেরোয় জলে ধুয়ে খাবে, ঠিক আছে? আমি অনেকে দেখেছি তো রস ছেড়ে দিয়ে গোল্লা খায়, কিন্তু যদি আপনাকে রসমালাই দেওয়া হয় কি ছাড়বেন কি খাবেন বলুন? এবারে বলুন তো, রসমালাই দিলে কি ছাড়বেন কি খাবেন? কি ছাড়বেন? একদম চেটে, হ্যাঁ চেটে খাবেন। তো ভাগবত হচ্ছে রসমালাই, আছে তো শব্দটা আছে তো, পিবত ভাগবতম রসমালয়। বলছে কখন খাবো, শুধু ফিস্টে খাবো না কখন খাবো? অহরহ মুহুরহ ভুবি ভাবুকা, হে রসিক ভক্ত, হে ভাগ্যবান, তুমি সেই ভাগবতম পান করো। কে পান করবে? কে পান করবে? ভুবি। ভুবি মানে কি? ভুবি মানে যার পৃথিবীতে জন্ম হয়েছে। এই ভাগবতম নচ কৈলাসে, কৈলাসে নেই, নচ সত্যে, ব্রহ্মলোকেও নেই, সত্যলোকেও নেই, বৈকুণ্ঠে নাস্তি অয়ং রস, বৈকুণ্ঠেও নেই এই ভাগবতম। এই ভাগবতম কেবল পৃথিবীতে, পৃথিবীর মানুষের জন্য দেওয়া হয়েছে। অত পিবন্তি সদ্ভাগ্যা, আরে এত ভাগ্যবান লোক, তোমার পৃথিবীতে জন্ম হয়েছে না? ব্যাসদেব বলছেন তোমার না পৃথিবীতে জন্ম হয়েছে, এত ভাগ্যবান তুমি। মা মা মুচ্চন্তি কহিরচিত, কখনো ভাগবতমকে ছাড়ো না। মা মা মানে দুবার, না না ভাগবতমকে ছাড়ো না, ভাগবতমই পড়ো। তো সেই হচ্ছে ভাগবতম। সনাতন গোস্বামী হাতে নিয়ে একদম বুকে জড়িয়ে ধরে বলছেন, মদেক বন্ধু মত সঙ্গীন মত গুরু মত মহাধন মত নিস্তারক মদভাগ্য মদানন্দ নমস্তুতে। এই ভাগবতমকে সঙ্গ করতে হবে, তাহলে মোটামুটি আমার জীবনটা সেফ। ভাগবতম মহাধন, ভাগবতম আমাদের জীবনের ভাগ্য খুলে দেবে, ভাগবতম আমার জীবনে আনন্দ প্রদান করবে। আর আনন্দের জন্য দ্বিতীয় সঙ্গী আর লাগবে না মনে হয়। দ্বিতীয় সঙ্গী লাগবে না তো পুরো হাফ আনন্দ হবে যদি ভাগবতম নিয়মিত পড়েন, আর হাফ আনন্দ হবে ভাগবতম যদি প্রচার করেন। এটাও একটা কন্ডিশন কিন্তু। হাফ আনন্দ পড়লে আর হাফ আনন্দ প্রচার করলে 50-50। এটা আমাদের জন্মবাবু বলছিলেন একবার, ভক্তিশাস্ত্রী ভক্তি বৈভব উদ্বোধনে বলছিলেন যে তোমরা এসছো বাংলাদেশ থেকে বা বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এসছিল, এমআইতে কোর্স করছিল। তো বলছে তোমরা এসছো বিভিন্ন জায়গা থেকে গীতা ভাগবতম পড়তে, এটা হচ্ছে নিমাই পণ্ডিতের জায়গা। নিমাই পণ্ডিত তোমাদের বিশেষ করে আশীর্বাদ করবেন, শাস্ত্র গ্রন্থ পড়লে উনি খুব খুশি হন। কিন্তু সেই সঙ্গে একটা কথা আছে, কিন্তু পড়ে যদি প্রচার না করো, নিমাই পণ্ডিত তোমার মৃত্যুর সঙ্গে সব জ্ঞান হরণ করে নেবে। তো পড়বো আর প্রচার করবো। তো মহাপ্রভু তাই বলেছেন না, জীবন সার্থক করো, করো পরোপকার। তো সেই জন্য আমাদের এই সুযোগ রয়েছে। আমাদের অহভাগ্য সেই ভাগবতম আমাদের নিজেদের ভাষায়। আমি বাংলা ভাষা পড়তে চাই, উড়িয়া ভাষা পড়তে চাই, হিন্দি ভাষা পড়তে চাই, এমন নয় যে সবাইকে একটা ভাষা শিখতে হবে, তা না। প্রত্যেকের নিজের নিজের ভাষা, যে ভাষা আপনি বড় হয়েছেন, যেটা আপনার মাতৃভাষা, সেই ভাষায় বই পেয়েছি। আমি তো অনেক জায়গায় বলেছি, তথাপি মাতৃভাষা হলেও গৌড়ীয় মঠের ভাগবতম পড়বেন। গৌড়ীয় মঠের গ্রন্থ হচ্ছে সাধু ভাষায় লেখা, আর ইস্কনের গ্রন্থ হচ্ছে চলিত ভাষায়। আমাদের বাংলা ভাষায় দুটো ভাষা আছে, বঙ্কিমচন্দ্রের ভাষা হচ্ছে সাধু ভাষা, শরৎচন্দ্রের ভাষা হচ্ছে চলিত ভাষা। তো গৌড়ীয় মঠের ভাষা হচ্ছে একদম সাধু ভাষা, অর্থাৎ সাধুদের এইটা ভাষা, মর্যাদা। গৌড়ীয় মঠের লোকেরা আমাদের নিন্দা করে যে এই স্বামী মহারাজ এই শাস্ত্রগ্রন্থের ভাষাকে একদম কি বলে সম্মান দেননি, এটা চলিত করে দিয়ে গেছে। এটা কিন্তু সাধুদের ভাষা না, এটা সত্য কথা। কিন্তু সাধুদের ভাষা হওয়া উচিত ওইটা, কিন্তু আমরা তো সেই স্তরের সাধু না। আমাদের কথা চিন্তা করে এই ভাগবতম ভগবান ব্রহ্মাকে দিয়েছিলেন 4টা শ্লোকে, অরিজিনাল 4টা শ্লোক এখনো রয়েছে ভাগবতমের দ্বিতীয় স্কন্ধে। তো সেই ভাগবতমকে যখন ব্রহ্মাজি নারদকে ব্যাখ্যা করলেন, একটু বেশি করে বিস্তার করতে বলতে হয়েছে, বিস্তার করে বলতে হয়েছে 10টা শ্লোকে। আবার নারদ যখন তার শিষ্যকে বোঝাতে গেলেন, আরো বিস্তার করতে হলো 100টা শ্লোকে। আবার ব্যাসদেবের সেই ভাগবতম ব্যাসদেব যখন লিখলেন, উনি আবার ওটাকে বিস্তার করে এই কলিযুগের মানুষের কথা চিন্তা করে 18,000 শ্লোক লিখলেন। বলে এই কলিযুগের মানুষ ডাল ব্রেন, 18,000 শ্লোক। আর আমাদের প্রতিষ্ঠাতা আচার্য বুঝতে পেরেছিলেন আমাদের ভাব, যে আমরা আরো ডালি, একদম আমাদের মাথায় কিছু। তাই 18,000 শ্লোককে 18,000 কোটি শব্দে ব্যাখ্যা করলেন। বলছে পড়ো তুমি। আপনারা আমার সঙ্গে চ্যালেঞ্জ করবেন না, কিন্তু 18,000 কোটি শব্দে কি আছে কি? আপনি গুনবেন, আমি কেন গুনতে যাবো?
তো 18,000 কোটি শব্দ ব্যাখ্যা করেছে আমাদের কথা ভেবে। আমি বলি, আমাদের পরম শ্রদ্ধেয় শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ, ওনার যে ভাষা, আমরা বাঙালি ভক্ত চিরকৃতজ্ঞ ওনার কাছে। এত সহজ সরল মধুর ভাষা, ওনার ভাষাকে ইস্কনে বলে রয়্যাল ভাষা। ইংরেজি বলুক আর উনি বাংলা বলুক, ভাষা ছিল ওনার রয়্যাল, রাজকীয় ভাষা, সম্মানীয় ভাষা। সেই ভাষায় এই ভাগবতম রয়েছে, কিন্তু অত্যন্ত মধুর। পড়তে গেলেও মধুরতা পাবেন। যে অক্ষর জ্ঞান জানেন, যে আমি একটু অক্ষর চিনে পড়তে পারে, সেও রস পাবে। ভাগবতমটা এমনভাবে তৈরি করা আছে। তো আমাদের ভাগ্য। তারপরে আমাদের গুরুদেব প্রতি ক্লাসে উদ্বুদ্ধ করছেন, ভাগবতম পড়ো। বলছে আমি ভাগবতম কোর্স করছি, বলছেন না, আমি ভাগবতমের প্রথম স্কন্ধের উপরে পরীক্ষা দিয়েছি, আমাকে এমআই বলেছে এ গ্রেড পেয়েছি আমি। আর ওটা সবাইকে দেখাচ্ছেন গুরু মহারাজ, যে যেন একদম মেসেজ করে ছেড়েছেন, পোস্ট করে। তো গুরুদেব বলছেন, আর এখন ইস্কনের একটা পরিকাঠামো তৈরি হয়েছে যে প্রত্যেক ভক্ত যেন, এখন বলছেন আমাদের শিক্ষা বোর্ড যে আছে, আমাদের শিক্ষা বোর্ডে দুজন মিনিস্টার আছেন, কো মিনিস্টার শেষা প্রভু আর তপন মিশ্র প্রভু, আর আমাদের অতুল কৃষ্ণ প্রভু আছেন এক্সাম বোর্ডের চেয়ারম্যান। তো তাদের বক্তব্য যে একদিন আসবে ভক্তিশাস্ত্রে না করলে দীক্ষা হবে না। এখন তো আইডিসি কোর্স করলে দীক্ষা, প্রথম দীক্ষা, দ্বিতীয় দীক্ষা হচ্ছে ভক্তিশাস্ত্রী, এটা এখন কম্পালসারি চলছে। তাও ভক্তিশাস্ত্রী কত লোক করছে, এসে জেলা প্রচারের কাছে কাকুতি মিনতি, প্রভু এই বয়সে কি আর পড়াশোনা করা যায়, আমারে একটু কৃপা করিয়েন প্রভু। তা বলছে, এই করে করে তারা ডায়াগনোসিস করে দেখেছে সারা ইস্কনে 1 লক্ষ লোকের ভিতরে ম্যাক্সিমাম হয়তো 10,000 লোক ভক্তিশাস্ত্রী করেছে, ভক্তি হয়তো 2,000 লোক করেছে, আর ভক্তি বেদান্ত তো হাতে গোনা 10-15টা। তারা চাইছে এই ভক্তিশাস্ত্রে প্রচুর পরিমাণে লোক করুক, শাস্ত্র পড়ুক লোকে, যেটা যেটা কবিরাজ গোস্বামী চাইছিলেন, সিদ্ধান্ত বলিয়া চিত্তে না কর অলস, ইহা হইতে চিত্ত লাগে সুদৃঢ় মানুষ। এই কোর্সের পরিকাঠামো আগের থেকে চেঞ্জ হয়েছে, কিন্তু আগে একটা ভুল ধারণা ছিল সবার, ভক্তি শাস্ত্রী বলতো না, ভক্তি শাস্তি। আগে একটা কথা প্রচলিত ছিল কিন্তু ইস্কনে কি ভক্তি শাস্তি, মহাপ্রভুকে এসব দিয়েছেন নাকি? মহাপ্রভু বলছেন হরিনাম করো।
কিন্তু এখন সেই কোর্সকে এত এত মানে সরলীকৃত বলবো না, এত মডিফাই করে, যে ইংরেজিতে বলে মডিফাই করা হয়েছে, যে প্রচুর পরিমাণে লোক কোর্স করার জন্য আগ্রহ প্রকাশ করছে। তো সেই জন্য আমরা গীতা পড়বো, গীতা পড়ার পরে ভাগবতম পড়বো। যেরকম আমি তিনটা গ্রন্থের কানেকশন দেখালাম, গীতাতেও প্রতিটা অধ্যায়ের সঙ্গে সুন্দর সুসংবদ্ধ সাজানো রয়েছে, প্রতিটা শ্লোকের সঙ্গে সাজানো আছে। এটা একটা উন্নত জ্ঞান এবং পদ্ধতিগত জ্ঞান। এমন নয় যে যারা বাইরের লোক, যারা শিক্ষিত লোক, তারা বলে এ গীতা একটা এলোমেলো, যেখানে সেখানে জ্ঞান ছড়িয়ে আছে। না, এক অধ্যায় থেকে এক অধ্যায় উন্নত উন্নত উন্নততর জ্ঞান দেওয়া হয়েছে। এবং প্রতিটা অধ্যায়ে ভগবান বলছেন কিন্তু তোমাকে আগের থেকে উন্নত জ্ঞান দেব। দেখবেন আগের অধ্যায় থেকে আরো উন্নত জ্ঞান দেব, এরকম বলছেন ভগবান। তো যাই হোক, সবাইকে অশেষ ধন্যবাদ।